আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নেটিসের 6 অ্যান্টিনা AC 1200 dual band, খুব চমৎকার একটি রাউটার। ভিউয়ার্স, এই রাউটারটির মডেল দেখুন, এটা হচ্ছে NC63। তো ভিউয়ার্স দেখুন, 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটা ব্যান্ডই এই রাউটারে অ্যাভেলেবেল। 2.4 গিগাহার্টজ আপনারা নর্মালি 300 Mbps এবং হচ্ছে 5 গিগাহার্টজে 867 Mbps পর্যন্ত স্পিড কিন্তু আপনারা নিতে পারবেন। এই রাউটারটি ভিউয়ার্স অ্যাপ সাপোর্টেড, যেটা হচ্ছে নেটিসের বি ওয়াইফাই যে অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এই রাউটার খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। IPv6 supported আছে। এরপর হচ্ছে ভিউয়ার্স মিমো আছে রাউটারটিতে, 6টা অ্যান্টিনা ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই রাউটারটি এরিয়া কাভারেজ কিন্তু আপনারা খুব দুর্দান্ত এরিয়া কাভারেজ পাবেন, মোটামুটি 2000 থেকে 2500 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন এই রাউটারটি। এই রাউটারটিতে ভিউয়ার্স 4টি ল্যান্ড পোর্ট এবং একটি ওয়ান পোর্ট ব্যবহার করা হয়েছে, যেই ল্যান্ড পোর্ট এবং ওয়ান পোর্টের মাধ্যমে আপনারা কিন্তু কম্পিউটার, ল্যাপটপ, এরপর হচ্ছে ভিউয়ার্স CCTV ক্যামেরায় আপনারা ল্যান্ড পোর্টের মাধ্যমে কানেকশন দিতে পারবেন, কারণ এটা হচ্ছে একটা গিগাবিট রাউটার। এই যে দেখুন, ওয়্যারলেস ডুয়াল ব্যান্ড গিগাবিট। তো গিগাবিট হচ্ছে ভিউয়ার্স এই রাউটারের পোর্ট থেকে কিন্তু আপনারা 1000 Mbps পর্যন্ত স্পিড টানতে পারবেন। তো ভিউয়ার্স, মোটামুটি সব ধরনের ডিভাইসই আপনারা ওয়্যারলেস ব্যবহার করতে পারবেন, স্মার্টফোন, স্মার্ট টিভি, এরপর হচ্ছে ভিউয়ার্স স্মার্ট টিভি বক্স যদি কেউ ইউজ করেন, অথবা কম্পিউটার, ল্যাপটপ, সব জায়গায় কিন্তু ওয়্যারলেসে আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনারা যে ডিভাইসগুলো ব্যবহার করতে চান খুবই চমৎকার পারফরমেন্স পাবেন। এই প্রোডাক্টটি ভিউয়ার্স কোম্পানি থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে মাত্র 3400 টাকা। তো ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি বাংলাদেশের যেই কোনো জেলায় আপনারা কন্ডিশন নিতে চান, অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটি কন্ডিশনে দিতে পারবো। আর ভিউয়ার্স, কন্ডিশনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথমে অল্প কিছু অ্যাডভান্স করলেই আমরা কিন্তু প্রোডাক্টটি প্যাকিং করে আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিব ইনশাল্লাহ। মোটামুটি 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই রাউটার নিয়ে কথা বললাম। যদি আপনাদের অন্য কিছু কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে এসেও আমাদের সাথে কথা বলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে ভিউয়ার্স আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।